কালীগঞ্জে জমি নিয়ে চাচা ভাতিজার দ্বন্দ্ব, থানায় অভিযোগ। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার মদাতি ইউনিয়নের মৌজা শাখাতি গ্রামে জমির পজিশন পরিবর্তন ও গাছ কর্তনের বিষয়কে কেন্দ্র করে চাচা ভাতিজার দ্বন্দ্বের সৃষ্টি হয়। এ বিষয়ে চাচা আব্দুর রশিদ কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে ভুক্তভোগী আব্দুর রশিদ যা
আমার বড় ভাই আব্দুর রউফ এই 40 শতাংশ মাটি কিনে নিই। নেওয়ার পর 10 সালে আমি পৃথক হয়ে যাই, তখন আমাকে ভাগ করে দেয়। ভাগ সূত্রে আমি এই পাশে ভোগ দখল করি, উত্তর সাইডে ভোগ দখল করি। এই যাবত ভোগ দখল করে আসতেছি 10 সাল থেকে।
18 সালে।
18 সালে মারা গেছে।
18 সালে মারা গেছে।
হ্যাঁ, তখন থেকে আমি ভোগ দখল করে আসতেছি, এ যাবত আসতেছি।
18 সালের পর
এবং এখানে গাছপালা অনেক কিছু আমরা লাগাছি। 21 তারিখের ওইদিকে আমার এই গাছপালাগুলা রাত্রে কর্তন করছে। কর্তন করার পর আবার এই জমিটা কাল গত পরশুদিন আবার টিলার টুলার আনিয়া আবার চাষ করিয়া আবার নতুন করে গাছ ওরা লাগে। জমিটা আমার 20 শতক জমি আমার স্ত্রীকে দিছি, দিক উল্লেখ করে 21 সালে।
আব্দুল লতিফ, ডাক নাম বুলু, আমার ভাই। হ্যাঁ, ও রব সাহেবের ভোগ দখলে আসলো উত্তর পাশে, আর রশিদ এই দক্ষিণ পাশে।
আপনার
বলেন, বর্গা চাষি যা বলেন,
আমরা ওই 20 শতক চাষ করি।
কার অংশে 20 শতক চাষ করেন?
রূপের অংশে।
আব্দুর রব।
জি।
সেটা কোনটা জায়গা?
উত্তর পাশেরটা।
গাছবাড়িটা না ওই পাশে ফাঁকাটা?
না, ওই পাশেরটা।
ওই পাশেরটা।
জি।
অপরপক্ষ যা বলেন।
চালিটা আপনারা উঠেছেন?
চালাটা আমরা উঠেছি, হ্যাঁ কালকে।
কবে উঠেছেন? গতকালকে।
হুম।
এর আগে জায়গাটা কোন দিকে ছিলেন? মানে ভোগ দখলে কোন দিকে ছিলেন?
মানে ভোগ দখলে, ভোগ দখলে তো আমাদের এখানে আসে, জুলুম করে এখানে খায়।
হুম?
এখন জমিটা পড়ে থাকে, সন্ন্যার মা বলে আমরা আবাদ করি। হ্যাঁ, ওই যে ওই বেচটা আমি পাই না, স্যার ঘর আসুক, হ্যাঁ, তারপর দেখি কিছু করা যায় নাকি। আমি তো মেলা চেষ্টা করছি ভাই, পাই নাই। হ্যাঁ, মনে করে যে আমি এই আমার গাছ উকড়ে দেয়, এদিকে গাছ করে এদিকে উকড়ে দেয়, উকড়ে দেয়, এমন করে। তো আমার ছেলে ঘর এখন আসছে, এখন আমি কিছু বাবা এই জমিটা আমাদের জমি, আমাদেরকে দখল দিতে রশিদ তো মনে করো আর জোর এতন খাটাইছে, এখন আমরা আমাদের শক্তি দিয়ে দেখি পাই নাকি।
তার মানে আগে কি আপনি এখানে 40 শতকের 20 শতাংশ ভোগ দখল করেন নাই?
বহু জায়গায় গেছি, অবশ্যই করছি, পয়সা তো করবো তো, 20 শতক হয়েছে, 20 20 দাগ।
কোথায় সেইটা দিকটা জানি না।
সেটা কোন দিকে করছিলেন?
আগে আগে মানে কিরকম যে আমাদের দেখেন, আমাদের দখলই তো ছিল জমিটা, এখন ওদের জোরের সাথে আমরা পাই নাই, এইটা বুঝতেছেন না?
কোনটা খাইতেছেন এতদিন, কোনটা খাইলেন এইটা দেখাবেন না?
ওদের শক্তির সাথে আমরা পাই নাই, ওদের শক্তির সাথে আমরা পাই না। বললাম।